শুভ সকাল সকলকে। কিয়োতোর কালচার অলওয়েজ ওয়ার্ম। রাতে আমার এখানে গাড়ি রাখা ছিল, দেখা যাক কত বিল হয়। গাড়ির নাম্বার টু, পাঁচশো পঞ্চাশ ক্যাশ দিয়ে দেওয়া যাক। কোথায় দিচ্ছে? এটা হচ্ছে কিয়োতোর অলিগলি। সামনের টেম্পলটার নাম তৌজি টেম্পল। যেদিকেই যাবেন কিয়োতোতে একটা দুইটা টেম্পল নিশ্চয়ই চোখে পড়বে। এই কারণেই আমি কিয়োতোকে টেম্পলের শহর বলি। আপনি একটু পর পরেই দেখবেন সুন্দর সুন্দর কতগুলো টেম্পল রাখা। কিয়োতো শহরের অলি গলি ঘুরে এই কিয়োতোর সেন্ট্রাল মসজিদে এসে পৌঁছেছি। কিয়োতো এমনিতে অনেক পুরনো শহর। এই মসজিদটা হচ্ছে কিয়োতোর সাকিও ওয়ার্ডে অবস্থিত। এই জায়গাটাও দেখতে অনেকটা পুরনো, মসজিদটাও দেখতে পুরনো। এই হলো কিয়োতো সেন্ট্রাল মসজিদের ভেতরটা। এটা তিনতলা, দোতলা আছে, নিচতলা আছে। নিচতলাতে তেমন কিছু নেই, নামাজ পড়ার বিশেষ একটা ব্যবস্থা নেই। ওরা গ্যারেজ, সাইকেল রাখা কিংবা অন্যান্য কাজের জন্য ব্যবহার করছে। জায়গাটা বেশ কোজি টাইপের। আর এই পাশেই একটা রেল স্টেশন আছে, একটু পর পরে ট্রেন যাচ্ছে। আমি আসার পর পরে পাঁচ ছয়টা ট্রেন গিয়েছে। মাঝখানে খুব সুন্দর একটা ট্রেন দেখেছি আমি যখন আসছিলাম, মসজিদে উঠছিলাম। আর স্টেশন দুইটা একদম জেনুইন কিয়োতো যেমন হয় ঠিক সেই জেনুইন কিয়োতোকেই রিপ্রেজেন্ট করে। কিয়োতো সেন্ট্রাল মসজিদে আরেকটা ব্যাপার খেয়াল করলাম, বাংলা বইও আছে। এই যে দেখেন, আমি আপনাদেরকে একটা বাংলা বই দেখাই, ফাজায়েলে আমল, এই বইটা। তার মানে এখান থেকে এইটুকু তো ধারণাই করা যায় যে এখানে বাঙালি মানুষজনও নামাজ পড়তে আসে। একটা বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করি, আমরা খুব তাড়াতাড়ি যে কোনো কোনো কিছুতে ধৈর্য হারিয়ে ফেলি, হতাশ হয়ে যাই। আমাদের জীবনে আমরা অনেক কিছু নিয়ে দুশ্চিন্তায় পড়ে যাই, দুশ্চিন্তায় পড়ে যাই টাকা পয়সা নিয়ে, দুশ্চিন্তায় পড়ে যাই নিজেদের ক্যারিয়ার নিয়ে, নিজেদের অবস্থা অবস্থান নিয়ে, পারিবারিক পরিস্থিতি নিয়ে, কিংবা জীবন থেকে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড চলে যাওয়া নিয়ে। জীবনে যতটা কঠিন সময়ই আসুক না কেন, আপনাকে সবসময় আল্লাহ তাআলার উপরে ভরসা রাখতে হবে, নিজের উপরে ভরসা রাখতে হবে। আমি আমার জীবনে কোনোদিন কল্পনাও করিনি আমি কখনো কিয়োতো সেন্ট্রাল মসজিদে আসব।
আমি আপনাদেরকে দেখাই। হ্যাঁ,
এই মসজিদটা আপনাদেরকে আমার এই ভিডিওর মাধ্যমে দেখাবো। আমার এই সফর সিরিজটি আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাতে কিন্তু একদম ভুলবেন না। আরেকটা ট্রেন আসছে, এগুলো কিন্তু কিয়োতোর খুব ট্রেডিশনাল ট্রেন। পাঁচটাতে এটা হচ্ছে জাকাতুল ফিতর for Palestine, deadline twenty two Ramadan. মানে এটা একটা ডোনেশন বক্স, কেউ যদি ডোনেশন দিতে চায় তাহলে জাকাতুল ফিতর, কারো জাকাত থাকলে সে দুই হাজার ইয়েনের জাকাত এখানে দিতে পারবে, যেটাকে হয়তো বা প্যালেস্টাইনে যারা অসুবিধা আছে তাদের কাছে কোনো না কোনোভাবে পৌঁছে দেওয়ার ব্যবস্থা হয়তো তারা করবে। বাংলাতেও লেখা আছে তৃতীয় তলায় নামাজ পড়া। আসলে যে মসজিদগুলো দেখছেন, এই মসজিদগুলো পরিচালনা করা, মসজিদগুলোকে দেখাশোনা করার জন্য তো একটা অর্থের প্রয়োজন, তাই না? আমি আসলে জানি না Japan সরকার এই মসজিদগুলো পরিচালনা করার জন্য কতটুকু সাপোর্ট দিয়ে থাকে। তবে আমরা যারা মুসলিম আছি, যারা কাছাকাছি নামাজ পড়ি এই মসজিদগুলোতে, আমাদের অবশ্যই এই মসজিদগুলো যেন সুষ্ঠুভাবে পরিচালনা করা যায় তার জন্য অল্প কিছু হলেও সবসময় ডোনেট করা উচিত। Japan এ মসজিদের সংখ্যা খুবই কম, সারা Japan মিলে মাত্র একশো দশটা মসজিদ, যেখানে পুরো Japan বাংলাদেশের চেয়ে আড়াই গুণের চেয়েও বেশি বড়। এই তো এই ছিল হলো কিয়োতোর সেন্ট্রাল মসজিদের ভ্রমণ। এখান থেকে আমাদেরকে আরেকটা মসজিদে যাওয়া যাক। আমি ছিলাম কিয়োতোতে, কিয়োতো থেকে আমার পরবর্তী গন্তব্য হলো ওসাকাতে। ওসাকা ইবারাকি মসজিদের সামনে এসে পৌঁছেছি, কিন্তু প্রায় সন্ধ্যা হয়ে গেছে এবং কি ইফতারের সময়ও প্রায় পার হয়ে গেছে। আমি এখন ভেতরে ঢুকবো, ভেতরে ঢুকে দেখা যাক যে ইফতারের ওদের কি ব্যবস্থা। অবশ্যই থাকবে, চলুন ভেতরে যাওয়া যাক।
ভেতরে এসে দেখি সবাই ইফতার নিয়ে রেডি। এখানে অধিকাংশই বাংলাদেশি ভাইয়াদের দেখা যাচ্ছে।
حي على الفلاح. قد قامت الصلاة، قد قامت الصلاة. الله أكبر، الله.
এখানে এসে নতুন কয়েকজন বাংলাদেশি ভাইয়াদের সঙ্গে আমার পরিচয় হয়েছে। ওনারা সবাই খাবার বিতরণে ব্যস্ত। এই যে দেখেন কি সুন্দর খাবার, সকলে খাবার টাবার রেডি করছে।
তো আমি এখানে এসে ওদের এই ইফতার বিতরণে আমিও কিছুটা সহযোগিতা করছি। ওদেরকে স্পুন দিচ্ছি, ওয়াটার দিচ্ছি, যখন যেটা যার প্রয়োজন হচ্ছে।
Ibaraki Mosque হলো ওসাকার ইবারাকিতে অবস্থিত। মসজিদটি তৈরি করা হয় দুই হাজার ছয় সালে। এটা মূলত ওসাকা এবং কানসাইয়ের মধ্যে খুব সুন্দর একটা মসজিদ। আর এই হচ্ছে আজকের খাবার, ইফতার এবং ইফতারের পরের আয়োজন। এই যে দুইটা পিচ্চি দেখা যাচ্ছে এখানে, এই দুইটা পিচ্চি হচ্ছে অ্যারাবিয়ান, সৌদি আরবের। এছাড়াও আরও বিভিন্ন দেশের মানুষ এখানে আছে।